হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো আজকে আমি ভাপা পিঠা, রোল ভাপা পিঠা বানাবো। তার জন্য এখানে এক কাপ নারকেল কুড়ানো আর তার সাথে এক কাপ গুড়। এখন এই দুটোকে আমি মিক্স করে নেব, মিশিয়ে নেব। এটাকে আমি উল্টে পাল্টে নারকেলটা এই তো দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পুরটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর এখন আমি একটা ব্যাটার রেডি করতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই সুজিটার সাথে আমি পরিমাণ মানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। মিষ্টি খাবার একটু লবণ হলে ভালো হয়। তার সাথে দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটা ইউজ করতে পারেন। এখন আমি লিকুইড দুধ দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নেব। এত ঘন না, এত পাতলা না, এরকম একটা ব্যাটার হবে। এক কাপ সুজির জন্য এক কাপ পানি বা এক কাপ তরল দুধই যথেষ্ট। এক কাপের সাথে এক কাপ দিবেন, তাহলে ব্যাটারটা ঠিক হবে। এই তো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভাপা পিঠাটা বেক করার জন্য এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসটাতে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব, যাতে পিঠাটা উঠাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি। রান্নার রেগুলার তেলটা দিলেই হবে। আমি এখানে তেলটা সম্পূর্ণটা গ্লাসে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি এটার ভেতরে ব্যাটারটা দিয়ে দেব। এই তো চামচ দিয়ে আমি অল্প অল্প করে ব্যাটারটা এটার ভেতরে ঢেলে নেব। হাফ গ্লাস ব্যাটার দেব। হাফ গ্লাস ব্যাটার দিয়ে দেন এখানে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম এটা লম্বা করে নিয়ে নিয়েছি। এখন এই পুরটাটার ভেতরে দিয়ে তারপরে এটার উপর আরেকটু ব্যাটার দিয়ে দেব, মানে পুরটা ঢেকে দেওয়ার জন্য আরেকটু ব্যাটার আমি এখানে ইউজ করব। দেখতে পাচ্ছেন আমি আরেকটু ব্যাটার এখানে ইউজ করে নিয়েছি। ব্যাটারটা দিয়ে দেন এখন আমি এটা বেক করতে চলে যাব। বেক করার জন্য আমি চুলাতে একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। দেন এখন ফুটানো পানিটার মধ্যে গ্লাসটা আমি রেখে দেব। এই তো গ্লাসটা রেখে এখন ঢাকা দিয়ে হাঁড়িতে আমি ঢাকনাটা দিয়ে ওয়েট করব ছয় থেকে সাত মিনিটের জন্য। ছয় থেকে সাত মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি। দেন এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এই তো এখন আমি একটা ছুরির সাহায্যে একটা সাইডটা আস্তে আস্তে ছুটিয়ে নেব, নিয়ে আপনাদের সাথে কেকটা কেটে আমি শেয়ার করছি। আমার এখানে কাটিং করার ভিডিওটা ইয়ে হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।